Good morning Moumitaa's world family, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে মুনিয়ার টিফিনে দিয়েছি পোলাও। তো টিফিনে পোলাও নিয়ে যাচ্ছে আর মিষ্টি পাউরুটি খেয়ে টিফিন করে বাড়িতে তারপর স্কুলে যাবে। তো এখানে ও টিফিন জল সমস্ত রেডি করে দিয়েছি, আর ও ইউনিফর্ম পরে নিয়েছে, আজকে ওদের ইউনিফর্ম রয়েছে। এবার চুলটা ওর আমি বিনুনি করে দেব, তো কমপ্লিট। এবারে আমি এই মালাগুলোকে মুনিয়া স্কুলে চলে যাওয়ার পর আমি এই মালাগুলোকে একটুখানি মেলে দিচ্ছি জানলাতে। কেন জানেন তো, এই যে প্যাকেটে করে মালা নিয়ে আসে, দেখছিলাম জলবিন্দু জলবিন্দু টাইপের ভেপার ভিতরে হয়েছিল। ওরা তো জল দেয় মালার মধ্যে, সেই জন্য মালাগুলো না নষ্ট হয়ে যায় প্যাকেটের মধ্যে যদি মানে পড়ে থাকে আর কি। তো সেই কারণে এখন জানলায় দিয়ে দিচ্ছি।
Good morning Moumitaa's world family, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে বৃহস্পতিবার, মুনিয়া তো এইমাত্র রেডি হয়ে স্কুলে বেরিয়ে গেল, আর তাড়াহুড়োর মধ্যে আমার ওর ভিডিওটা করা হচ্ছে না স্কুলে বেরোনোর সময়। তো এখন আমি মালাগুলো এই জানলাতে কেন দিলাম, মালাগুলো কালকে থেকে তো এনে রাখা ছিল, খোলা হয়নি। আর ভিতরে না কীরকম একটা মানে জলের মানে ভেপার উঠলে যেরকম হয় সেরকম হয়েছিল। তো আমি একটু কাজ টাজ করতে করতে পুজো টুজো করতে তো 11টা, 10:30 11টা তো হবেই। তো অতক্ষণ মালাগুলো থাকলে যদি নষ্ট হয়ে যায়, আর মালার দোকানে মালা যতই বলুক না ওরা টাটকা দেয় বা যাই দিক, জল তো ওরা দেয়, জল দিয়ে মালাগুলোর কিছু কিছু ফুলগুলো অনেক সময় পচে যায়, নষ্ট হয়ে যায়, যেটা ঠাকুরকে দিতে একদমই ইচ্ছে করে না। তো সেই কারণে মালাগুলোকে আমি এখন এখানে জানলার মধ্যে মেলে রাখলাম। আর পুজো করার সময় না এই মালাগুলো জড়িয়ে গেলে খুলতেও খুব প্রবলেম হয়, সেই জন্য খুলে আমি সমস্তটা জানলায় রেখে দিলাম রেডি করে, পুজো করার সময় আমার নিতে সুবিধা হবে, সেই কারণে এখানে রাখা। এখনও অফিস বেরোবে, অফিসে রান্না হচ্ছে, ভাত বসিয়েছি, হলে তারপর ও আবার অফিস বেরোবে। ওর মতোই ভাত করছি আজকে, কারণ ফ্রিজে রান্নার সমস্ত পড়ে রয়েছে। আমার একদিন রান্না অনেক রকম হলে না পরের দিন আর সেরকম রান্না করতে লাগে না।
মালাগুলো ওখানে রাখতে গিয়ে দুটো গোলাপ ফুল ঝরে গিয়েছিল, তো আমি কি করব, ওই গোলাপ ফুলগুলো দিয়ে এই রেমেডিটা করছি। এটা আমি প্রায় সময় করে থাকি, আপনারাও করতে পারেন। জলের মধ্যে এই গোলাপের পাপড়িগুলো প্রথমে আমি দিয়ে নেব, তারপর একটু গোলাপের স্প্রে দেব, গোলাপ যে জল থাকে তার স্প্রে দেব। আর যেখানে সবসময় আমরা বসি, কথা বলি, যেটা আর কি লিভিং রুম, সেরকম কোনো একটা জায়গায় যদি এটাকে রেখে দেওয়া যায় তাহলে পুরো এরিয়াটা তো পজিটিভিটি আসেই। প্লাস আমি যেটা শুনেছি যে এখন তো মানুষের মধ্যে অনেকেই অনেক কিছুভাবে বিচ্ছেদ ঘটানোর চেষ্টা করে, তো সেই সমস্ত নেগেটিভিটিগুলো এটাকে কাটিয়ে উঠতে এটা সাহায্য করে। তো সবার মধ্যে যাতে একটা বাইন্ড আপ থাকে, সবার মধ্যে সুসম্পর্ক বজায় থাকে, তার জন্য কিন্তু এই রেমেডিটা খুব ভালো। আপনারা করে দেখতে পারেন। আমি এটা মাঝে মাঝেই করি, সব সময় হয়তো হয়ে ওঠে না, কারণ এই গোলাপের পাপড়ি তো সব সময় পাওয়া যায় না। তো যখন আসে বাড়িতে তখন আমি এই রেমেডিটা করি। আর আমরা তো জানি সবাই, কথাতেই আছে মা লক্ষ্মী সুখ সমৃদ্ধি নিয়ে আসে। তো ঘরের সুখ শান্তির জন্য এই রেমেডিটা করা যেতেই পারে। যদিও এটার কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই, তবু যে রেমেডিটা করে আমি শান্তি পাই, যেটার মধ্যে পজিটিভিটি খুঁজে পাই, সেই জিনিসটা করার চেষ্টা করি। আর যেটা আমি পেয়েছি সেটাও আপনাদের সাথে শেয়ার করি। গোলাপ ফুল যেহেতু মা লক্ষ্মীর প্রিয় ফুল, সেই জন্যেই আমি গোলাপের পাপড়ি দিয়েছি। আপনারা চাইলে রজনীগন্ধার স্টিক এনেও রাখতে পারেন ফ্লাওয়ার ভাসে।
এখানে বাসন মাজছে, আমার অনেক পরিষ্কার টরিষ্কার হয়েছে। ওদিকে র্যাকটা আজকে পরিষ্কার করেছি গুছিয়ে, আর এবার এইখানটা পরিষ্কার করব আজকে। সমস্ত অর্গানাইজড হয়ে গেছে পরিষ্কার করে, রান্নাঘরও সমস্ত গুছিয়ে পরিষ্কার হয়ে গেছে।
ঝুমাদি কাজ টাজ করে যাওয়ার পর আমি ঘরটর মুছে স্নান করে জামা কাপড় কেচে ঠাকুর ঘরে চলে এসেছি পুজো করার জন্য। আর বাইরে না ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে।
দুপুরের কিছু রান্না করতে লাগেনি, সবই আছে। এখানে চচ্চড়ি আছে, মাছ রয়েছে, ভাত, এখানে চিকেন, এখানে পোলাও।
পোলাওটা আজকে সকালেই রান্না হয়েছে, মুনিয়া স্কুলে টিফিনে নিয়ে গেছে।
মুনিয়া স্কুল থেকে এই যে ফিরছে, আজকে গাড়িটা আর এখানে এসে দাঁড়ায়নি, ওই আগেতে ঘুরিয়ে নিয়েছে। বৃষ্টি হয়েছে তো এদিকে রাস্তা হয়তো খারাপ হয়েছে, সেই জন্য এদিক দিয়ে ঘুরিয়ে চলে গেছে।
আজকে গাড়ি এখানে আসেনি, ওখান থেকে ঘুরিয়ে নিল। পরীক্ষা কেমন হলো?
এই যে তারপরে মুনিয়ার যেরকম রোজকারের অভ্যেস, স্কুল থেকে আসলেই ও আমাকে স্কুলে যাওয়ার থেকে আর ছুটি পর্যন্ত যা যা স্কুলে হয়েছে সেই সমস্ত গল্প আগে আমাকে বলবে, তারপর একটু বসে রেস্ট নেবে, তারপর ইউনিফর্ম ছেড়ে স্নান করতে যায়। তো এই এখন বকবকি বকবক করছে আমার কাছে।
A simple pendulum. A swing simple pendulum is an example of conservation of energy. Reason because a swinging simple pendulum is a body whose energy can either be potential or kinetic or a mixture of potential and kinetic, but its total energy at any instant of time remains the same. Thus, a very simple.
Muniyar এখনও এক্সাম বাকি রয়েছে, তো ওখানে পড়ছে, সন্ধ্যাবেলা হয়ে গেছে এখন। আর বাবাই বসেছে ড্রয়িং নিয়ে। আর বিছানাপত্র কীভাবে ওলট পালট করে রেখেছে, এই যে বাবাই এটা ড্রয়িং করছে।
এই যে প্রচণ্ড দুষ্টুমি করে বেড়াচ্ছে, যার জন্য এখন আমার কোলে কোলে ঘুরছে। ওখানে মুনিয়া পড়ছে, বাবাই ড্রয়িং করছে, আর ও এখানে অত্যাচার করছে, ওদেরকে ডিস্টার্ব করছে, সেই জন্য আমি ওকে কোলে নিয়ে নিয়েছি। জ্বালাচ্ছ তুমি দাদাকে দিদিকে জ্বালাচ্ছ? তোমার কমপ্লেন করছি আমি। দুষ্টুমিটা বড্ড বেড়েছে।
পড়ে যাবি তো। দেখো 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 দেখো, তোমার নামে কমপ্লেন হচ্ছে, পড়াশোনা তো করো না, পড়াশোনা তো করো না, সারাদিন অত্যাচার, সারাদিন অত্যাচার, এটা কাটছো ওটা কাটছো, বলছি তোমার নামে সব বন্ধুদের।
গায়ে লেগে যাবে। এইখানে আছে।
এই যে আমার কথাটা শুনছো? এইদিকে, এই যে ম্যাডাম আবার যাচ্ছে। আচ্ছা ওখানে কি আছে?
যাও, চলে যাও, সামনে চলে যাও।
এখানে চলে এসো, এখানে চলে এসো, ওখানে দাদা ড্রয়িং করছে, এখানে চলে এসো। ম্যাঙ্গো থোর তো। এই যে এই সবগুলোই ওর পছন্দ। দেখেছিস, ঠিক ওখানেই গিয়ে ও বসবে। এখানে একটু আনারসের চাটনিও করলো, আর বাবাইয়ের এখানে চানা মশলা আনা রয়েছে, এটা ওই চাটনির মধ্যে দেবে। আর এখানে আমি আলু কেটে নিয়েছি, আলুর তরকারি করব, রাত্রিরে এই তরকারি দিয়ে মুড়ি খাওয়া হবে। আজকে আর রুটি ভাত কিছু ভালো লাগছে না। তরকারি এমন করতে হবে যাতে আশপাশের লোকেরা কাশি হাঁচি সব কিছু করে। তো এখানে পাঁচফোড়ন দিয়েছি, আর ওখানে মুনিয়া কাশছে আর হ্যাঁচু করছে। দাঁড়ান জলটা ঢেলে দিই তরকারিতে, নাহলে মেয়েটা খুব ওখানে কাশছে। সামনেই পড়তে বসেছে তো, তো এই ঝাঁঝটা ওর যাচ্ছে আর কাশছে গো মেয়েটা। মাথায় চপচপে করে তেল মেখেছি, আর এখানে মুনিয়া আমার কাছে পড়ছে, আমি রাতে তরকারিটা বানাচ্ছি। এই যে চাটনিটা এখানে বানিয়ে রেখেছে ওর বাবা, আর ওর আর তর্স হয়নি, চাটনি খুলে এখন খাচ্ছে। আর চুলগুলো যেন পাগলির মতো ঝাঁকড়া করে রেখে দিয়েছে। যত বলি চুলগুলো বেঁধে রাখবি, কিছুতেই চুল বাঁধতে চায় না বাড়ির মধ্যে। তরকারি আমার রেডি হয়ে গেছে, আর এখানে মুড়ি সব নিয়ে নিয়েছি। আর ওইখানে যে গন্ধতে করছে দেখুন,
ছোট বাটি না।
তরকারি, মুড়ি তরকারির গন্ধ পেয়েছে। ওই দেখ
এ বাবু, ওটা বাটিতে।
করছে দেখো শুধু।
দাঁড়া, তোকেও দেওয়া হবে, দাঁড়া, তোকেও দেওয়া হবে। ম্যাঙ্গোকে দে, দেখ না। দিয়ে দে, ভিতরে দিয়ে দে, ভিতরে দিয়ে দে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, লেগে যাবে, লেগে যাবে ধারে।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী আর একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। আমার চ্যানেলে যারা নতুন সদস্য তারা চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন আর নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করে দেবেন। আর আমার ভিডিওগুলো দেখতে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। Good night.